স্টোরি জোন, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
ছোটদের খেলনার স্টোরে এসে দাঁড়ালো অপরূপা। তারপর এদিক ওদিক তাকিয়ে একটা বড় ডল নিল ফারিনের জন্য, কিন্তু ফায়াজের জন্য কিছু পছন্দ করে উঠতে পারছে না। ফায়াজ খুব খুঁতখুঁতে স্বভাবের, তাই তার গিফট পছন্দ করতে বেশ বেগ পেতে হচ্ছে। এমনিতেও এসব কেনাকাটা করতে অপরূপা খুব একটা পটু না। তার জামা কাপড় বেশিরভাগ সামান্তাই পছন্দ করে দেয়, নিজে কখনো কিনতে পারে না। ডলটা হাতে নিয়ে আশেপাশে ঘুরে দেখতে লাগলো বাকি খেলনাগুলো। হঠাৎই তার চোখ যায় একটা স্পাইডারম্যানের উপর। ফায়াজকে বেশ কয়েকবার স্পাইডারম্যানের ড্রেস পরতে দেখেছে অপরূপা, তাই এটার দিকে হাত বাড়ালো নেওয়ার জন্য। ঠিক একই সময় অপর পাশ থেকেও কেউ এটা টেনে ধরলো। অপরূপাকে খুব অপ্রস্তুত দেখালো। সে পিছনে ফিরে কিছু বলতে যাবে তার আগেই দেখতে পায় ইফতি ভ্রু কুঁচকে তার দিকে তাকিয়ে আছে। অপরূপাকে তাকাতে দেখে তার কুচকানো ভুরু যুগল সোজা হলো। সিফাতকে নিয়ে এখানে এসেছিল তাকে কিছু খেলনা কিনে দেবে বলে। তখনই সিফাত এই স্পাইডারম্যানটাকে দেখালো। দূর থেকে এই হিজাব পরিহিত রমণীকে দেখে কিছুক্ষণের জন্য অপরূপা মনে হলেও সে পুরোপুরি বুঝতে পারেনি যে এটা অপরূপাই হবে। অপরূপা এখনো অবাক হয়েই তাকিয়ে আছে ইফতির দিকে। বাচ্চাদের খেলনার দোকানে ইফতি কি করছে সেটা ঠিক বুঝতে পারল না অপরূপা। ইফতিও একই রকম অবাক হলো, তবে সেটা বুঝতে না দিয়ে স্বভাবতর গম্ভীর স্বরে বলল,
ইউনিভার্সিটি না গিয়ে এখানে কি করছো?
অপরূপা একবার আশেপাশে তাকিয়ে অপ্রস্তুত হয়ে বলল,
এমনি যাইনি, খেলনা কিনতে এসেছিলাম। কিন্তু আপনি কি করছেন এখানে?
ইফতি মুখে কিছু না বলে ইশারাতে সিফাতকে দেখালো, যে এক মনে অপরূপার দিকেই তাকিয়ে আছে। অপরূপা ইফতির ইশারা অনুযায়ী সিফাতের দিকে তাকালো, কিছু মুহূর্তের জন্য চমকে গেল, যেন তার চোখের সামনে তাইওয়ানের প্রতিবিম্ব দেখতে পাচ্ছে। পার্থক্য শুধু এটুকুই যে সিফাত তাইওয়ানের থেকে অনেকটা বড়, গায়ের রং থেকে ধরে প্রায় সবই একরকম। খুব মিল খুঁজে পাচ্ছে সে এই দুই ভিন্ন বাচ্চার মধ্যে। অপরূপা হালকা করে সিফাতের গাল টেনে বলল,
মাশাআল্লাহ, কি নাম তোমার পিচি?
সিফাত।
তারপর অপরূপার হাতে থাকা স্পাইডারম্যানটাকে দেখিয়ে বলল,
এটা আমার চাই, আমাকে দিয়ে দিন প্লিজ।
অপরূপা একবার সিফাতের দিকে তাকিয়ে পরপর ইফতির দিকে তাকালো। ইফতি এতক্ষণ তার দিকেই তাকিয়েছিল। অপরূপা তাকাতেই চোখাচোখি হয়ে গেল, প্রায় সাথে সাথেই চোখ সরিয়ে নিল ইফতি। তারপর সিফাতকে বলল,
এটা যেহেতু আন্টি নিয়ে নিয়েছেন, তাই এটা আন্টিরই থাক। তুমি অন্য কিছু পছন্দ করো চ্যাম্প।
ইফতির কথা শুনে মন খারাপ করে ফেলল সিফাত। কিছু না বলে স্পাইডারম্যানটার দিকে তাকিয়ে রইল। অপরূপা একবার সিফাতের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে বলল,
সমস্যা নেই, আমি আরেকটা নিয়ে নিব। এটা যেহেতু সিফাতের পছন্দ হয়েছে, ও এটাই নিক।
তারপর সিফাতের দিকে বাড়িয়ে দিয়ে বলল,
এই নাও তোমার স্পাইডার।
সিফাত খুশি হয়ে অপরূপার হাত থেকে এটা নিয়ে নিল। তারপর মিষ্টি একটা হাসি দিয়ে বলল,
Thank you aunty.
Aparupa মুচকি একটা হাসি দিয়ে সিফাতের চুলগুলো এলোমেলো করে দিল। তারপর সেলারকে ডেকে বলল,
এক্সকিউজ মি ভাইয়া, এরকম সেম আরেকটা স্পাইডার পাওয়া যাবে?
সেলার একটু দেখে বলল,
জি ম্যাম, পাবেন।
ঠিক আছে, আপনি আমাকে এই ডলটা সহ এটা র্যাপিং করে দিন।
ঠিক আছে ম্যাম।
ইফতি এবার অপরূপার দিকে তাকিয়ে গলাটা পরিষ্কার করে বলল,
কার জন্য এসব কিনছো?
আমার স্টুডেন্টের জন্য, আজ ওর বার্থডে।
ওদের মানে?
ওরা টুইন্স।
ও,
ওদের কথা বলার মাঝেই সেলসম্যান জিনিসগুলো নিয়ে অপরূপার পাশে দাঁড়ালো। অপরূপা জিনিসগুলো নিয়ে বিল পে করে ইফতিকে বলল,
আসছি।
চলো তোমাকে ড্রপ করে দেই।
জি না, তার প্রয়োজন হবে না, আমি একাই যেতে পারবো। ধন্যবাদ।
তারপর সিফাতের দিকে তাকিয়ে বলল,
ভালো থেকো সিফাত, তোমাকে দেখে আজ আমার খুব প্রিয় একটা মানুষের কথা মনে পড়ে গেল। সেও তোমার মতো খুব আদুরে একটা বাচ্চা।
সিফাত কিছু বলল না, কেবল তার মুখের দিকে তাকালো। অপরূপাও আর কিছু না বলে মল থেকে বেরিয়ে গেল। অপরদিকে ইফতি ভ্রু কুঁচকে তাকিয়ে আছে অপরূপার যাওয়ার পানে। কথাগুলো বলার সময় অপরূপার চোখের কোণে জল চিকচিক করছিল, যা ইফতির নজর এড়ালো না। ইফতিও কিছু না বলে সিফাতকে নিয়ে চলে গেল। সকালের কমলাভ আভা ফুটেছে কেবলমাত্র ধরনীর বুকে। চারিদিক থেকে ভেসে আসছে আজানের সুমধুর ধ্বনি, দু একটা পাখির কিচিরমিচিরও শোনা যাচ্ছে। নামাজের সময় হওয়া সত্ত্বেও বিছানায় কাঁথা মুড়ি দিয়ে বেঘোরে ঘুমাচ্ছে অপরূপা। অন্যদিন আজান দেওয়ার সাথে সাথেই উঠে নামাজ আদায় করে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করে ভোরের হাওয়া খাওয়ার জন্য বেরিয়ে পড়ে। ছোটবেলায় তার মায়ের মুখ থেকে শুনেছিল যে ভোরের হাওয়ায় কাফের মুনাফিকদের নিঃশ্বাস মিশে থাকে না, থাকে কেবল ইমানদার আর মুমিনের নিঃশ্বাস। তাছাড়াও ভোরের হাওয়া শরীর মন দুটোর জন্যই উপকারী। তাই এই সময়টাকে খুব উপভোগ করে অপরূপা। কিন্তু আজ অনেক রাত করে ঘুমানোর দরুন উঠতে পারেনি। মোবাইলের কর্কশ ধ্বনিতে একটু নড়ে চড়ে উঠে অপরূপা, কিন্তু ঘুম ভাঙল না। কানের ওপর বালিশ চাপা দিয়ে আবারও ঘুমিয়ে পড়ল। কিন্তু ফোনের ওপাশের ব্যক্তি যেন পণ করেছে অপরূপা ফোন না তোলা পর্যন্ত সে থামবে না। পরপর ফোনের আওয়াজে এক প্রকার বিরক্ত হয়ে উঠে বসল। বালিশের নিচ থেকে ফোনটা হাতে নিল। ওভাবেই কিছুক্ষণ থম মেরে বসে রইল। দৃষ্টি ফোনের উপর জ্বলজ্বল করতে থাকা আননোন নাম্বারটার দিকে স্থির। ফোনটা বাজতে বাজতে আবার অফ হয়ে গেল। পাশ থেকে মুন্নি বিরক্ত হয়ে বলল,
ফোনটা তো ধর না রে বোন, একটু শান্তিতে ঘুমাতে দে।
ঘোর কাটে অপরূপার। মাথা ঘুরিয়ে মুন্নির দিকে তাকালো। তখনই হাতের ফোনটা আবারও বেজে ওঠে। আর সময় ব্যয় না করে ফোনটা রিসিভ করলো। কিছু না বলে চুপ করে রইল অপরূপা। এটা তার একটা বাজে অভ্যাস। কখনো অপরিচিত কারো ফোন আসলে সে এভাবেই চুপ করে থাকে যতক্ষণ না পর্যন্ত সেই ব্যক্তি কথা বলবে।
এবারও তার ব্যতিক্রম করল না। ওপাশের ব্যক্তিও চুপ করে রইল, কিছু বলল না, শুধু একে অপরের ভারী নিঃশ্বাস শুনতে পাচ্ছে। এবার আর ধৈর্য ধরে থাকতে পারল না অপরূপা। ওপাশের ব্যক্তিও যেন কথা না বলার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়ে রয়েছে। সকাল সকাল এত আরামের ঘুমটা ভাঙানোর জন্য আগে থেকেই মেজাজটা বিগড়ে আছে, যা এখন কয়েকশো গুণ বাড়িয়ে দিয়েছে ওপাশের ব্যক্তির নীরবতা। তাই বেশ ঝাঁঝালো স্বরে বলে উঠল,
ফাজলামো পেয়েছিস? সকাল সকাল মেয়েদের ফোন দিয়ে ডিস্টার্ব করিস? তোর ঘরে কি মা বোন নেই? মানলাম তোর ফোনে অনেক ব্যালেন্স আছে, তাই ফোন দিয়ে চুপ করে আছিস, কিন্তু আমার তোর মতো এত বেহুদা সময় নেই। ফোন রাখ শালা।
শেষ কথাটা বেশ ধমকেই বলল। মুন্নি ঘুম থেকে ধরফড়িয়ে উঠে বসল। কিছুক্ষণ অপরূপার দিকে তাকিয়ে আবারও শুয়ে পড়ল। অপরূপা সেদিকে একবার তাকিয়ে বিছানা থেকে নেমে গেল তস্ত পায়ে, এগিয়ে গেল জানালার কাছে। কথাগুলো শেষ করে একটা জোরে শ্বাস ফেলল অপরূপা। তার এখন প্রচণ্ড পরিমাণে রাগ উঠেছে। আরে ভাই, ফোন দিয়ে যদি কথাই না বলবি তাহলে অযথা ফোন দিয়ে কী লাভ? আর যাই হোক না কেন, কোনো মেয়ে তো নিশ্চয়ই এমন সাত সকালে ফোন দিয়ে চুপ করে থাকবে না। তাই মেজাজটা আরও বিগড়ে ঘেঁটে রয়েছে। অপর পাশে ইফতি ঝিম মেরে গেছে। অনেক আগেই ইনায়ার ফোন থেকে খুব কৌশলে অপরূপার নাম্বারটা নিয়েছিল, কিন্তু ফোন দেওয়ার কোনো কারণ খুঁজে পায়নি, তাই আর ফোন দেওয়া হয়ে ওঠেনি। কিন্তু আজ অপরূপাকে নিয়ে একটা খারাপ স্বপ্ন দেখে খুবই ভোরেই ঘুম ভেঙে যায়। নিজে ফোনে অপরূপার নাম্বারটা ডায়াল করে বেশ কিছুক্ষণ থম মেরেছিল। ফোন দেবে কি দেবে না এই নিয়ে বেশ দোটানায় ভুগছিল, কিন্তু পরে কিছু একটা ভেবে ফোন দিয়েই ফেলেছে। কিন্তু রিসিভ না হওয়ায় বেশ বিরক্তও হয়েছিল, তাই একের পর এক কল করেই গেছে। অবশেষে যখন রিসিভ হলো ফোনটা, তখন কিছু মুহূর্তের জন্য স্থির হয়ে গেছিল। ফোন তো করেছে, কিন্তু এই মুহূর্তে কি বলবে তা ঠিক খুঁজে পেল না। ভেবেছিল অপরূপা কিছু না কিছু বলবে, তাই চুপ করে থেকে অপরূপার কথা বলার অপেক্ষায় ছিল। কিন্তু তা যে হবে এইরূপ কটু বাক্য তা ঘুণাক্ষরেও টের পায়নি। এভাবে অপরিচিত কাউকে গালি দিয়ে দেবে বুঝতে পারেনি। ভেবেছিল সালাম দিয়ে সুন্দর করে জিজ্ঞেস করবে কে বলছেন, কিন্তু না, এই মেয়ে এসব কিছু না করেই অজস্র গালি বর্ষণ শুরু করলো। অপরদিকে অপরূপা এবার যেন আরো বেশি রেগে গেল। এটা যে কোনো ছেলে তা এবার 100% শিওর হয়ে গেল। তাই ক্ষুব্ধ হয়ে ফের বলল,
আমি নিশ্চয়ই তোর নিঃশ্বাসের ফোর ফোর শব্দ শুনতে ফোনটা রিসিভ করিনি। ভালোই ভালোই ফোনটা রাখ বলছি, না হলে আমি কিন্তু ফোনের ভেতর ঢুকে তোর দুই গালে ঠাস ঠাস করে দুইটা লাগাই দিব একদম বেয়াদব পোলা।
ধ্যান ভাঙে ইফতির। বুঝতে পারছে অবস্থা বেগতিক। এই মেয়ে যখন তখন তার ইজ্জতের ফালুদা বানিয়ে ফেলতে পারে। এমনিতেই যা গালি দিচ্ছে, যখন জানতে পারবে যেটা ইফতি তখন কি করবে ভেবেই খুক খুক করে কেসে উঠল। এবার আর চুপ না থেকে নিজের স্বভাবতর গম্ভীর স্বরে বলল,
3:30টার ভেতরে রেডি হয়ে ভার্সিটিতে চলে এসো।
তুই বলার কে রে? আমি যখন ইচ্ছা তখন ভার্সিটিতে যাব। এক মিনিট, এক মিনিট, তুই কি করে জানলি যে আমাকে আজ 7:30 ভার্সিটিতে থাকতে হবে?
আর কিছু শুনতে পারছে না ইফতি। তার এতক্ষণের খোশ মেজাজ এবার ক্রোধে রূপান্তরিত হলো। বারবার এই মেয়ে তুই তুকারি করছে কেন? এতক্ষণ না হয় না জেনে এসব বলছিল, কিন্তু এখন তো সে কথা বলেছে। তার কণ্ঠস্বর শুনে ওকে বুঝতে পারছে না যেটা ইফতি।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
Just shut up, stupid girl. অপরিচিত কাউকে এভাবে তুই তুকারি করছো কেন? মিনিমাম কমন সেন্সটুকু নাই তোমার? যত সব ম্যানারলেস কথাবার্তা, ইডিয়েট।
স্বচকিতে কান থেকে ফোনটা নামালো অপরূপা। একবার ফোনের দিকে তাকিয়ে শুকনো একটা ঢোক গিলল। কণ্ঠস্বরটা তো খুব পরিচিত লাগছে, কিন্তু অপরূপা যাকে ভাবছে সেই কিভাবে হবে? তার নাম্বারই বা কোথায় পাবে? তাই শিওর হতে প্রশ্ন করল,
কে আপনি?
অপর পাশ থেকে ইফতি ফোঁস করে একটা শ্বাস ফেলল, যা স্পষ্টতই অপরূপা শুনতে পেল। তার এতক্ষণের সব রাগ যেন কর্পূরের ন্যায় উবে গেল। তার পরিবর্তে এসে দখল করলো একরাশ অস্বস্তি আর লজ্জা। ইস, এতক্ষণ কি বাজে ব্যবহারটাই না করেছে সে। ভেবেই নিজেকে দু চারটে কঠিন কথা শোনালো। মনে পড়ে গেল সামান্তার একটা ভবিষ্যৎবাণী।
অপুরে, I am sure তুই এই আননোন নাম্বার থেকে ফোন এলেই গালাগালি করিস। তার জন্য তোকে হয়তো কোনো দিন সেই রকম একটা লজ্জায় পড়তে হবে। মিলিয়ে নিস আমার কথা। আর সেই দিন অবশ্যই আমাকে অগ্রিম ভবিষ্যৎবাণীর জন্য ট্রিট দিতে ভুলিস না, প্লিজ।
বাহ, এক কথাতে সোজা তুই থেকে আপনি চলে এলে। Good, very good. By the way, I'm Safwan Sarfaraz Ifti. I hope you know who I am very well this time.
Aparupa কিছু বলতে নেবে তার আগেই ইফতি ফোন কেটে দিল। জিভের ডগায় আসা কথাগুলো সন্তর্পণে গিলে ফেলল। কান থেকে ফোনটা নামিয়ে চোখের সামনে ধরে রাখল। মাথায় ঘুরছে কিছু উদ্ভট চিন্তা। তার ফোন নাম্বার কোথা থেকে পেল? কার কাছ থেকে নিল? এই যে সে ইফতিকে এত খারাপ কথা বলল, ইফতি কি ভীষণ রেগে আছে? রেগে যাওয়াই তো স্বাভাবিক, যে কেউ রেগে যাবে। পরক্ষণেই আবার ভাবল, এভাবে সকাল সকাল ফোন করে মানুষের কাঁচা ঘুম ভাঙিয়ে দিলে যে কারো রাগ হতে পারে। অপরূপারও হয়েছে, তাই এইরকম ব্যবহার করেছে। সে যখন ফোন করেছে তখন দিল না কেন তার পরিচয়? দিলে কি আর আমি এই ধরনের কথাবার্তা বলতাম নাকি? দুজনেরই দোষ আছে, তাই অপরূপাকে এই বিষয়ে কিছু বলতে এলে সেও ছেড়ে কথা বলবে না। হ্যাঁ, বাস ছাড়তে আর মাত্র 5 মিনিট বাকি, কিন্তু এখনও অপরূপা এসে পৌঁছাতে পারেনি ভার্সিটিতে। সামান্তা চিন্তিত মুখে একটু পরপর গেটের দিকে তাকাচ্ছে তো একবার ঘড়ির দিকে তাকাচ্ছে। মনে মনে বেজায় ক্ষেপে আছে অপরূপার উপর। সেই ভোরবেলায় যাকে ফোন করে জাগিয়ে দিয়েছে যেন লেট না হয়, অথচ এখন সে নিজেই সব থেকে বেশি দেরি করছে। সবাই এসে পড়েছে, কিন্তু তার আসার নাম গন্ধই নেই। সামান্তা বেশ বিরক্ত নিয়ে বিড়বিড় করে বলল,
লেট লতিফ কোথাকার।
সামান্তার পাশ দিয়েই তাকরিম যাচ্ছিল ইফতিকে ডাকার জন্য। সে কখন থেকে গায়েব হয়ে রয়েছে ইফতি, তার টিকিটাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সামান্তাকে একা একা বিড়বিড় করতে দেখে দাঁড়িয়ে গেল, ভ্রু কুঁচকে বলল,
ও একা একা বিড়বিড় করছেন কেন? আর এখানেই বা দাঁড়িয়ে আছেন কেন? বাস ছেড়ে দিবে এখন, যান গিয়ে নিজের সিটে বসুন।
সামান্তা একবার তাকরিমের দিকে তাকিয়ে আবার চোখ সরিয়ে নিল। কিছু না বলে নিচ থেকে লাগেজটা উঠিয়ে উল্টো পথে হাঁটা ধরল। সামান্তাকে উল্টো পথে যেতে দেখে তাকরিম অবাক হয়ে বলল,
এ কি, এইদিকে কোথায় যাচ্ছেন? বাস তো ওইদিকে।
সামান্তা লাগেজটাকে দাঁড় করিয়ে তাকরিমের দিকে কটমট করে তাকালো। তারপর দুই হাত কোমরে দিয়ে বলল,
আল্লাহ, আমি কি চোখে দেখি নাই? আমি কি দেখি নাই কোন দিকে বাস দাঁড়িয়ে আছে? যেহেতু উল্টো পথেই যাচ্ছি, তার মানে অবশ্যই আমি বাড়ি যাচ্ছি। যাব না ওই বালের ট্যুরে। হুম।
একজনের রাগ আর একজনের ওপর ঢেলে দিল সামান্তা। তাকরিম সামান্তার কথা শুনে থতমত খেয়ে গেল, এই মেয়ে পাগল নাকি? বাড়ি থেকে ব্যাগপত্র গুছিয়ে এসে এখন বলছে যাবে না? Like seriously? তার উপর আবার সিনিয়রের সামনে এমন খারাপ কথা বলছে। কেমন অদ্ভুত চোখে তাকিয়ে রইল সামান্তার দিকে। তাকরিমকে এভাবে তাকাতে দেখে সামান্তা চুলগুলোকে একটু ঠিকঠাক করে বলল,
জানি জানি, আমি দেখেছি সুন্দর না কল্যাণী, তাই বলে এভাবে আমার দিকে অদ্ভুত চোখে তাকিয়ে থাকবেন না। আমি একটু বেপরোয়া হলেও লজ্জার মাথা খাইনি এখনো। হুম।
সামান্তার এহেন কথায় ভ্যাবাচাকা খেয়ে গেল তাকরিম। এই মেয়ে তো দেখি ঈশার থেকেও অ্যাডভান্স। কিন্তু সামান্তার কথার পরিপ্রেক্ষিতে তাকরিমের খুব বলতে ইচ্ছে করলো, কে বলেছে আপনি অসুন্দর? আপনি তো ঠিক আমার স্বপ্নে দেখা সেই লজ্জাবতী শ্যামলতার মতো। কিন্তু মনের কথা মনেই রেখে দিল, মুখে বলল না।
অসুন্দর বলতে কিছু নাই, সবই আমাদের দৃষ্টির তারতম্য। সুন্দর চোখে চেয়ে দেখুন পৃথিবী কত সুন্দর।
আর দাঁড়ালো না তাকরিম, চলে গেল ইফতিকে খুঁজতে। সামান্তা সেদিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল, মনে মনে বলল,
বাহ, বেশ সুন্দর কথা বলে তো লোকটা।
অপরদিকে অপরূপা মাত্র রিকশা থেকে নেমে ভার্সিটিতে প্রবেশ করলো। এখনও বাসগুলোকে দাঁড়িয়ে থাকতে দেখে বেশ অবাক হলো। তার চেয়ে বেশি খুশি হয়ে গেল, যাক বাস তাহলে মিস করেনি। সে তো ভেবেই নিয়েছিল যে আজ বুঝি মিস করে ফেলবে বাসটাকে, আর যাওয়া হবে না ট্যুরে। দ্রুত পায়ে এগিয়ে গেল ভার্সিটির ভিতর। সেখানেই অপেক্ষারত সামান্তাকে দেখতে পেল। তাড়াতাড়ি গিয়ে সামান্তার পাশে দাঁড়ালো। সামান্তা কিছু বলার আগেই অপরূপা অনর্গল বলে গেল তার আসতে দেরি হওয়ার কারণ।
আজ ভার্সিটি রোডে এত জ্যাম ছিল দোস্ত, তোকে বলে বোঝাতে পারবো না। 30 মিনিটের রাস্তা প্রায় 1.5 ঘন্টা সময় লেগে গেল আসতে আসতে, একদম ঘেমে গেছি।
পরক্ষণেই হাত ঘড়িতে সময় দেখে বলল,
বাই the way, বাস ছাড়ার সময় তো অনেক আগেই হয়ে গেছে, তাহলে এত লেট করছে কেন?
অপরূপার কথার মাঝেই সেখানে ইফতি আর তাকরিম চলে আসলো। তাকরিম সবাইকে তাড়া দিয়ে বাসে উঠে বসতে বলল। অপরূপা একবার ইফতির দিকে তাকালো, সাথে সাথে আবার চোখ নামিয়েও নিল। ভোরবেলার কথা মনে পড়ে গেল। ইস, কি লজ্জাটাই না পেয়েছে সে। এখন আবার সেই তার সামনেই পড়তেই হলো। অপরূপার খুব অস্বস্তি হচ্ছে ইফতির সামনে দাঁড়িয়ে থাকতে। ভেবেছিল সকালের বিষয়টা নিয়ে তাকে কিছু বলবে ইফতি, কিন্তু অপরূপার ভাবনায় এক বালতি জল ঢেলে ইফতি তার সামনে থেকে হনহনিয়ে চলে গেল বাসের ভিতর। অপরূপা সেদিকে একবার তাকিয়ে একটা ভেংচি দিল, বিড়বিড় করে বলল,
ভাব দেখে আর বাঁচি না, বেটা ইগোওয়ালা কোথাকার।
তারপর সেও সামান্তাকে নিয়ে চলে যাওয়ার জন্য পাশ ফিরতেই অবাক হয়ে গেল, কারণ সামান্তা তাকে রেখেই বাসে উঠে পড়েছে। বেচারি যে ভালোই রেগে আছে তা আর বুঝতে সময় লাগলো না অপরূপার। সেও কাঁধ ব্যাগটা শক্ত করে ধরে এক দৌড় দিল, একেবারে বাসের সামনে এসে থামল। সবাই বাসে উঠে পড়েছে। সামনের দুইটা বাস ছেড়েও দিয়েছে। প্রত্যেক বাসেই ইফতিদের ব্যাচের কিছু স্টুডেন্ট দেওয়া হয়েছে জুনিয়রদের গাইড করার জন্য। অপরূপা দেরি করে আসার কারণে একেবারে লাস্ট বাসে তাদের বসতে হয়েছে। এই বাসে ইফতি, তাকরিম আর শাওন থাকবে ট্যুরিস্ট গাইড হিসেবে। এই দায়িত্ব সবসময় তাদের উপর দেওয়া হয়ে থাকে। বসার সময় বাঁধল বিপত্তি। সব সিটই ফিল আপ হয়ে আছে। সামান্তা গিয়ে অন্য আরেকটা মেয়ের সাথে বসে পড়েছে। অপরূপা অবাক হয়ে সেদিকে তাকিয়ে রইল। তার পাশে না বসে এই মেয়েটার পাশে কেন বসে আছে সামান্তা ঠিক বুঝতে পারছে। দেরি করে আসার জন্যই বোধ হয় এই শাস্তি। একটা দীর্ঘশ্বাস ফেলে এগিয়ে গেল ভিতরের দিকে। সেখানে গিয়ে আরো বেশি অবাক হলো, একটা সিট মাত্র খালি আছে, তাও আবার ইফতির পাশে। ইফতি জানালার পাশের সিটে হেলান দিয়ে কানে ইয়ারফোন ঢুকিয়ে রেখেছে। অপরূপা আরেকবার সামান্তার দিকে তাকালো। সামান্তাও নিজের সিট থেকে উকি দিয়ে অপরূপার দিকে তাকিয়েছিল। অপরূপা তাকাতেই চোখাচোখি হয়ে গেল। সাথে সাথে চোর ধরা পড়ে গেছে ভঙ্গিতে চোখ নামিয়ে নিল সামান্তা। অপরূপা রাগে দুঃখে বেশ শব্দ করেই বসে পড়ল ইফতির পাশে। ধরফড়িয়ে উঠল ইফতি। কান থেকে ইয়ারফোনটা খুলে ভ্রু কুঁচকে অপরূপার দিকে তাকিয়ে বলল,
What happened?
Aparupa ইফতির দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল। পরপর ধীর কণ্ঠে বলল,
নাথিং.
বাস ছেড়ে দিয়েছে, গন্তব্য সিলেট। বাই রোডে যাবে তারা। 5 ঘন্টার পথ অতিক্রম করতে হবে তাদের। সিলেটের হোটেল মেট্রো ইন্টারন্যাশনালের 10টি রুম ভাড়া করা হয়েছে ভার্সিটি থেকে। সেখান থেকে ট্যুরিস্ট স্পটগুলো খুব কাছে হওয়ার সুবাদে এই হোটেলেই বুকিং করা হয়েছে। সিটে বসে কাচুমাচু করছে অপরূপা। একটু পরপর ইফতির দিকে তাকাচ্ছে। সে বাস জার্নিতে খুব একটা কমফর্ট ফিল করে না, তবে জানালার পাশে বসলে জার্নি করতে পারে, আর নইলে বমি হয়। অপরূপা একবার ইফতির দিকে তাকালো। সে খুব আরামসে বসে আছে সিটে, কানে ইয়ারফোনটা এখনো গুঁজে রেখেছে। একটু পর পর বিড়বিড় করে কি যেন বলছে, মনে হয় গানের লিরিক্স বলছে। অপরূপা বেশ কিছুক্ষণ দোনামোনা করে মিনমিন করে ইফতিকে ডাকলো, কিন্তু ইফতি শুনতে পেল না। তাই কিছুটা ইতস্তত করে ইফতির বাহুটা হালকা ঝাঁকিয়ে বলল,
এই যে মিস্টার, শুনছেন?
সহযোগিতে চোখ খুলল ইফতি। কান থেকে ইয়ারফোনটা খুলে পূর্ণ দৃষ্টিতে তাকালো অপরূপার মুখপানে। একবার অপরূপার ধরে রাখা নিজের হাতটার দিকে তাকালো। অপরূপাও ইফতির চোখের দৃষ্টি খেয়াল করে সেদিকে তাকালো। পরপর দ্রুত গতিতে হাতটা সরিয়ে নিল। মিনমিন করে বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.